পররাষ্ট্রমন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে নদী রক্ষার কোনো বিকল্প নেই। আজ জাতীয় প্রেস ক্লাবে তেইশে মে জাতীয় নদী দিবস ঘোষণার দাবিতে নদী সম্মেলন প্রস্তুতি সভায় তিনি এই কথা বলেন। এ সময় গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা বেসিন নিয়ে আঞ্চলিক নদী ব্যবস্থাপনার ওপর গুরুত্ব আরোপ করেন পররাষ্ট্রমন্ত্রী। মেয়াদ উত্তীর্ণ নৌযানকে নৌ দুর্ঘটনার প্রধান কারণ হিসেবে উল্লেখ করে পররাষ্ট্রমন্ত্রী বলেন, নোঙ্গরের এ ধরনের উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Bangladesh একটি নদীমাতৃক দেশ। দেহের মধ্যে শিরা উপশিরাগুলো যেই ভূমিকা পালন করে, আমাদের দেশের ক্ষেত্রে নদীগুলো হচ্ছে দেশের শিরা উপশিরা। নদী যদি শুকিয়ে যায়, সেখানে পানির স্বাভাবিক প্রবাহ না থাকে, কিংবা নদী দূষিত হয়ে পড়ে, নদী দখল হয়, কিংবা নদীতে প্রতিবন্ধকতা তৈরি করা হয়, তাহলে দেহের ক্ষেত্রে শিরা উপশিরার ক্ষেত্রে যেটি ঘটে সেটির যে প্রভাব নদীর ক্ষেত্রে, সেই প্রভাবটা দেশের উপর পড়ে। নদী শুকিয়ে যাওয়ার পিছনে কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় রাবার ড্যাম তৈরি করা হয়েছে, নদীতে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে উজানে, আর ডিফরেস্টেশন। এটি সারা দেশের চিত্র। আর শহর অঞ্চলে যে নদী ক্ষমতাবানরা সেখানে নদী দখল করে। আমাদের সরকার সরকার গঠন করার পর মাননীয় প্রধানমন্ত্রী বুড়িগঙ্গার দুই পারে পার বাধাই করা, ওয়াকওয়ে নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। না হয় এতদিনে বুড়িগঙ্গা কোথায় গিয়ে দাঁড়াতো। এরপরও মাঝে মধ্যে দখল হয়, তবে আগের তুলনায় সেটি কম এবং গুঁড়িয়ে দেওয়া হয় অনেক স্থাপনা, সেই তুলনায় অনেক কম।
সংগঠনের চেয়ারম্যান সুমন শামসের সভাপতিত্বে সংসদ সদস্য আওলাদ হোসেন, দৈনিক সমকালের উপদেষ্টা আবু সাইদ খান সহ অন্যান্য ব্যক্তিবর্গ অনুষ্ঠানে বক্তব্য রাখেন।